হুজুর, একেবারে পেয়ে গেছি। ওই শালা জয়নাল মিয়ার মাইয়া জোসনার বহুত সুরত হুজুর। ওরে যদি ক্যাপ্টেন সাহেবের কাছে এনে দেই তবে ক্যাপ্টেন সাহেব বহুত খুশ হো গয়া। তুই ঠিক বলছিস, এই জন্যই তোকে আমার এত ভালো লাগে। চল শালিরে ধরে এনে ক্যাপ্টেন সাহেবের খেদমত করি। দেশটার অবস্থা ভালো না রে মা। ওই পাক হানাদার বাহিনীরা যেভাবে গণহত্যা শুরু করেছে তাতে এক মুহূর্ত শান্তিতে থাকা যাচ্ছে না। তুমি ঠিকই কইছো বাজান, আমারও খুব ডর লাগে কখন জানি কি হয়। শুনলাম ভাইয়া ও তার সকল সহপাঠীরা মিলে শেখ মুজিবের ডাকে যুদ্ধে যাচ্ছে। হ্যাঁ রে বোন, আমরা যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত। যা বাজান যা, দোয়া করি তোর দেশটারে ওই হানাদার বাহিনীর হাত থেকে উদ্ধার কইরা দেশের মানুষের শান্তি দে। এখন আমি আসি রে বোন, আসি বাজান। আসসালামু আলাইকুম। কেমন আছো জয়নাল মিয়া? ছেলেরে মুক্তি ফৌজে পাঠাইয়া তুমি কামটা ভালো করো নাই। চুপ কর বেইমানের বাচ্চা, বাঙালি হয়ে দেশের সাথে বেইমানি করতে তোর বাধে না। তোমার গান শুনতে আমি আসিনি জয়নাল মিয়া। কাজের কথা হইল গিয়া তোমার মাইয়ারে ক্যাপ্টেন সাহেবের খুব পছন্দ, তাই ক্যাপ্টেন সাহেবের খেদমতের জন্য ওরে লইয়া যাইতে এসেছি। এ কথা বলতে তোর লজ্জা করে না বেমান? লজ্জা? বলো ধরো শালিরে, তবে আর যাস না কেন? না, আমাকে ধরবে না। শালি বলে কি রে, তোরে না ধরে নিলে ক্যাপ্টেন সাহেবকে খুশি করবো কেমনে? শেষে আমার জীবন দিব নাকি? বাঁচান, আমারে বাঁচান! মাইয়াটারে তুমি রক্ষা করো খোদা, রক্ষা করো। झूठ, सब झूठ बोलता है, हमको दिल अस्थिर होता है और साला फौजू मियाँ झूठ बोलता है। नहीं হুজুর नहीं, এই ফৌজু মিয়া হলো গিয়া সাচ্চা লোক, আমি যা বলি তাই করি। বলো নিয়ে আয় শালি রে, আয় শালি আয়। এই लड़की तो बहुत खूबसूरत है, आओ সুন্দরী আমার কাছে আও। কখনো না, মরে গেলেও না, আমি কখনো তোর লালসার শিকার হব না শয়তান। तू बहुत दिमाग है, हम तुमको दिमाग खत्म करता है। কুত্তার বাচ্চা লজ্জা করে না তোদের পতন হবেই হবে। हमको तो दावा, देख, हम तुमको जान खत्म करता है। না, না, বাঁচাও, বাঁচাও! জয় বাংলা, জয় বাংলা! চল, ক্যাম্প দখল করি। তাই চল।
ফাঁসি থাকলে হবে, ফাঁসি।
আর বুঝি পারলাম না বাবা, বোনের কাছে ফিরতে। শরীফ, তোদের দেখছি, আমার মানিক কই? চাচা, দেশটারে মুক্ত করে মানিক বড় ক্লান্ত হয়ে পড়েছে, তাই চিরনিদ্রায় ঘুমিয়ে গেছে। মানিক, ওরে মানিক, এই দেশ ছাড়া শত্রু মুক্ত করে তুই আমারে ছেড়ে চলে গেলি বাপ। ওরে দেশবাসী, দেখুন, ওরা আমার জ্যোৎস্নারে হত্যা করেছে, আমার মানিকরে কাইড়া নিছে। আমি এই বৃদ্ধ বয়সে কি নিয়ে বাঁচবো? না, আমি আর কাঁদবো না। আমার মানিক চিরকাল বেঁচে রবে বাঙালির হৃদয়ে। ওরে বাঙালি, তোমরা সব জানালা খুলে রেখো, আমার মানিক আসবে, আমার জ্যোৎস্না আসবে।
ধন্যবাদ।